Ghosh World-এ আপনাকে স্বাগতম।
আজকের ভিডিওতে থাকছে 9 অক্টোবর 2024-এর বেশ কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর, যা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। ১. সম্প্রতি কোন কবিকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করে গেজেট প্রকাশের সিদ্ধান্ত নেয় উপদেষ্টা পরিষদ? উত্তর কাজী নজরুল ইসলাম। এর আগে তিনি মৌখিকভাবে স্বীকৃত ছিলেন। ২. দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলার মৃত্যু দিবস কবে? উত্তর ৫ই ডিসেম্বর। ৩. বেগম রোকেয়া দিবস কবে পালিত হয়? উত্তর ৯ ডিসেম্বর। ৯ ডিসেম্বর বেগম রোকেয়ার জন্ম ও মৃত্যু দিবস। ৪. বাঙালি নারী জাগরণের অগ্রদূত বলা হয় কাকে? উত্তর বেগম রোকেয়া। ৫. সম্প্রতি কোন দেশে বাংলাদেশের নতুন হাইকমিশন স্থাপন হতে যাচ্ছে? উত্তর নিউজিল্যান্ড। ৬. আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালিত হয় কবে? উত্তর প্রতি বছর ৩ ডিসেম্বর। ৭. যুক্তরাষ্ট্রের অর্থবছর শুরু হয় কত তারিখে? উত্তর ১ অক্টোবর। ১ অক্টোবর থেকে ৩০শে সেপ্টেম্বর। ৮. আন্তর্জাতিক নারী টি-20-তে প্রথম বাংলাদেশি হিসেবে ১০০ উইকেট লাভ করেন কে? উত্তর নাহিদা আক্তার। ৯. দেশের প্রথম ক্যাশলেস ক্যাম্পাস কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? উত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয়। ১০. সর্বপ্রথম জিকা ভাইরাস শনাক্ত হয় কত সালে? উত্তর ২০১৪ সালে। ১১. বিশ্বের প্রথম দেশ হিসেবে পলিথিন ব্যবহার নিষিদ্ধ করে কোন দেশ? উত্তর বাংলাদেশ। ১২. বাংলাদেশ প্রথম পলিথিন ব্যবহার নিষিদ্ধ করে কবে? উত্তর ১ মার্চ ২০০২। ১৩. পলিথিনের বিকল্প পাটের সোনালী ব্যাগ বাণিজ্যিকভাবে চালু হবে কবে? উত্তর ২০২৫ সালে। ১৪. হামপুলিং করা হয় কোন ফসলের? উত্তর আলু। ১৫. সম্প্রতি কোন দেশ অন্য দেশের পতাকা উত্তোলন নিষিদ্ধ ঘোষণা করে?
উত্তর ডেনমার্ক। 16, বিশ্বের সবচেয়ে বেশি পিরামিড রয়েছে কোন দেশে? উত্তর সুদান। 17, সম্প্রতি বিদ্রোহী গোষ্ঠীর আন্দোলনে কোন দেশের প্রেসিডেন্ট দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়? উত্তর সিরিয়া। 18, সম্প্রতি কোন বিদ্রোহী গোষ্ঠীর আন্দোলনে সিরিয়ার প্রেসিডেন্ট দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়? উত্তর হায়াত তাহরির আল শাম বা HTS। 19, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের ফলে কত বছরের স্বৈরশাসনের অবসান ঘটে? উত্তর প্রায় 54 বছরের। 20, সম্প্রতি আন্ডার গ্রাজুয়েট রিসার্চ ডে বা স্নাতক গবেষণা দিবস উদযাপন হয় কোন বিশ্ববিদ্যালয়ে? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। 21, দক্ষিণ এশিয়ায় সর্বপ্রথম ডিজিটাল সুবিধা সম্বলিত ই-পাসপোর্ট চালু করে কোন দেশ? উত্তর বাংলাদেশ। 22, বিশ্বের প্রথম কোন দেশ 16 বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধে আইন পাশ করে? উত্তর অস্ট্রেলিয়া। 23, বিশ্বজুড়ে জুটম্যান নামে পরিচিত কোন বাংলাদেশি বিজ্ঞানী? উত্তর ডক্টর মোবারক আহমদ খান। 24, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি কোনটি? উত্তর বিটকয়েন। 25, 43তম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় কোনটি? উত্তর শেরপুরের ছানার পায়েস।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।